এক্সকিউজ মি ভাইয়া, আমাকে একটু অ্যাড্রেসটা একটু বলে দিন তো। রাকিব, তুমি এইখানে? তুমি এইখানে রাস্তাঘাটে গর্ত ভরাটে কাজ করতেছো?
আরে মোনা, কি ব্যাপার, তুমি এখানে কোথায় যাচ্ছিলে?
আমার কথা বাদ দাও, তোমার কথা বলো, তোমার কি অবস্থা? তুমি এইভাবে রাস্তাঘাটে এইভাবে গর্ত ভরাটে কাজ করতেছো, এটা জাস্ট আমি আসলে মেনে নিতে পারতেছি না।
আরে মুনা, তুমি এই ছোট লোকটাকে চিনো নাকি?
চিনবো না কেন, আমারই কলেজে পড়াশোনা করতো, মানে একসাথেই কলেজে পড়াশোনা করতাম। আর জানো তো, ও না কলেজে থাকতে কি বলতো, কলেজে থাকতে এইটা বলে বেড়াতো, আমি জজ হব, মানুষের কল্যাণ করে বেড়াবো, ব্লা ব্লা কত কি। আর সে নাকি এখন রাস্তাঘাটে ভাবে ঘুরে ঘুরে গর্ত ভরাটের কাজ করতেছে।
আরে মুনা, তুমি দেখতে পাচ্ছ না ও তো দেশের সেবাই করছে, এই যে রাস্তার গর্ত ভরাট করছে।
তো রাকিব, একটা কথা বলো তো, তুমি মজুরি কত না, মানে তোমার পারিশ্রমিক কত? না হয়েছে কি, আমাদের যে বাড়িটা আছে না, বাড়িটার পাশের রাস্তায় এরকম অনেকগুলো গর্ত আছে, তো ভাবছি যে তোমাকে দিয়ে গর্তগুলো ভরাট করাবো, আর তার বিনিময়ে তোমাকে কিছু পারিশ্রমিক দিব, তাতে কি হবে, তোমার একটু উপকার হবে, তাই না বলো?
মোনা প্লিজ তুমি এখান থেকে যাও, আমাকে আমার কাজ করতে দাও।
সানি, তোমাকে তো একটা কথা বলাই হয়নি, কলেজে থাকাকালীন না আমাকে প্রপোজ করেছিল, বাট আমি রিজেক্ট করে দিয়েছি। ভাগ্যিস ওই টাইমে ওকে রিজেক্ট করে দিয়েছি, তা না হলে এখন কি করতে হতো আমাকে জানো? এই যে ও এখানে বসে যে কাজটা করতেছে, আমার রাস্তাঘাটে এরকম গর্ত ভরাট করতেছে, আমাকে ওর পাশে দাঁড়িয়ে না সেম কাজটাই করতে হতো।
আরে মোনা, তুমি বেচারা ডিস্টার্ব করো না তো, মন দিয়ে কাজ করতে দাও, না হয় পরে দেখবা এর কন্ট্রাক্টর এসে এর ঘাড় ধাক্কা দিয়ে কাজ থেকে বের করে দেবে।
সানি ওই যে আমাকে প্রপোজ করেছিল আর আমি মুখের উপরে রিজেক্ট করে দিয়েছিলাম, এটা না তার খুব ইগোতে লেগেছিল। তখন আমাকে কি বলেছিল জানো? বলেছিল আমার সাথে নাকি চ্যালেঞ্জ করবে, আমার থেকে না অনেক ভালো কিছু করে দেখাবে। অথচ এটা জানে না যে কম্পিটিশন করতে হলে না লেভেলে থাকা লাগে। এই যে আমাকে চ্যালেঞ্জ করতে গিয়েছিল না, এখন এমন অবস্থায় হয়েছে যে আমার সামনে ঠিক মতো দাঁড়িয়ে যে আমার চোখে চোখ রেখে কথা বলবে সে যোগ্যতা পর্যন্ত ওর নাই। খুব খারাপ লাগতেছে তাই না? আসলে খারাপ লাগাটাই স্বাভাবিক, কারণ চোখের সামনে যখন স্বপ্নটা ভেঙে গুঁড়া চুরমার হয়ে যায় না, তখন এমনটাই খারাপ লাগে। তোমার জন্য না আমারও খারাপ লাগতেছে। আর যেহেতু তুমি আমার পূর্ব পরিচিত, তোমার জন্য এতটুকু হেল্প আমি করতেই পারি। আর সেটা হচ্ছে আমার বাবাকে বলে তোমার জন্য একটা জবের ব্যবস্থা করে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে তোমাকে আমার কাছে সরি বলতে হবে। আর তুমি যদি আমার কাছে সরি বলো, আমার কাছে ক্ষমা চাও, তাহলেই আমি তোমার জন্য এই উপকারটুকু করতে পারি।
আরে এ তো দেখছি আচ্ছা বেদব, একটা কথা বলছো না, ফ্যাল ফ্যাল করে তাকিয়েছে আমাদের দিকে।
আরে সানি, এই অহংকারের জন্যই তো আজকে এভাবে রাস্তাঘাটে দাঁড়িয়ে গর্ত ভরাটে কাজ করতেছে, এই কাজ করতেছে, তবুও না অহংকার যায় না। আমি তো ভেবেছিলাম একটু হেল্প করি, একটু হেল্প করে ওর একটু উপকার হবে, কিন্তু কি জানো, আল্লাহ পাকি চায় যে ও এরকম কষ্ট করেই খাক, রাস্তাঘাটে এরকম দিনমজুরি কাজ করেই খাক।
দেখো মোনা, তোমাদের সাথে কথা বলে সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নেই। আমাকে আরো অনেকগুলো গর্ত ভরাট করতে হবে। আমি আসি।
এই সানি দেখ, ও তো গাড়িটার সামনে যাচ্ছে, গাড়ির সামনে কেন যাচ্ছে? আচ্ছা বুঝতে পারছি এখন, আসলে এই গাড়ি তো ওর হবে কিভাবে? ওর তো এই গাড়ি হওয়ার কোনো যোগ্যতাই নাই। এই গাড়ি হচ্ছে এই রাস্তার যে কন্ট্রাক্টর আছে না, যে কাজটা নিয়েছে তার গাড়ি। ওই যে সরঞ্জাম রাখতে গেছে, রেখে তারপর আবার আসবে এখানে কাজ করতে।
আরে ম্যাডাম, এটি কি কইতেছেন? এটি তো স্যারেরই গাড়ি, আর স্যার হইতেছে এই শহরের সবথেকে বড় ব্যবসায়ী।
হ্যাঁ মোনা, এই ছেলেটি যা বলেছে সত্যি বলেছে। এতক্ষণ তুমি আমাকে যা খুশি তাই বলে গিয়েছো, আমি তোমাকে একটারও প্রশ্নের উত্তর দিইনি। কেন দিইনি জানো? তোমাকে বলে কোনো লাভ হবে না। সত্যি বলতে এই রাস্তার কাজগুলো আমি প্রায়ই করে থাকি। আমি রাস্তার মধ্যে এই গর্তগুলো যেখানে দেখি না কেন, আমি সেই গর্তগুলোকে সুন্দর মতো মেরামত করে দিই। কেন করে দিই জানো? কারণ হচ্ছে মা বাবা হারানোর কষ্টটা একমাত্র একজন সন্তানই বুঝতে পারে। তাই আমি চাই না কোনো সন্তান রাস্তার এই গর্তের কারণে তার মা বাবাকে হারায়। এই জন্য আর কি আমি রাস্তাটা ঠিক করছিলাম।